আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফাঁসির সাজা দেওয়া হয়েছে শেখ হাসিনাকে, কিন্তু তিনি সাফ জানিয়ে দিলেন কারচুপির আদালত এই রায় দিয়েছে। জনমত না থাকা এক সরকারের নেতৃত্বে এই ট্রাইব্যুনাল কাজ করছে, তাই এই ট্রাইব্যুনালের কোনো এখতিয়ারই নেই।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
মৃত্যুদণ্ডের সাজা প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের খুনি মানসিকতার প্রমাণ এই ফাঁসির সাজা। এরপরই দীর্ঘ বিবৃতি জারি করেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। তিনি বলেন, জনমত ছাড়াই গঠিত হওয়া সরকার এই ট্রাইব্যুনাল গঠন করেছে, তাই এই আদালতের কোনো বৈধতা নেই। যেভাবে ফাঁসির সাজা দেয়া হয়েছে সেটা আসলে ইউনূস সরকারের মৌলবাদীদের খুনে মানসিকতার বহিঃপ্রকাশ। এই রায় পক্ষপাতমূলক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বাংলাদেশের বর্তমান অরাজকতার পরিস্থিতি উল্লেখ করে বিবৃতিতে হাসিনা বলেন, বাংলাদেশের বর্তমান অরাজকতার পরিস্থিতি উল্লেখ করে বিবৃতিতে হাসিনা বলেন, বাংলাদেশের প্রশাসন ভেঙে পড়েছে, অপরাধে ভরেছে গোটা দেশ। আওয়ামী লীগের বিরুদ্ধে অন্যায় করেও দোষীরা পার পেয়ে যাচ্ছে। হিন্দু এবং অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে, নারীদের অধিকার খর্ব হচ্ছে, গ্রেপ্তার হচ্ছেন সাংবাদিকরা। প্রশাসনের মধ্যে মৌলবাদীরা ঢুকে পড়ে বাংলাদেশের ধর্মনিরপেক্ষ আদর্শ ক্ষুণ্ণ করছে। নির্বাচন পিছিয়ে দিয়ে বাংলাদেশের প্রাচীনতম দলকে ভোট প্রক্রিয়া থেকে সরিয়ে দিয়েছে। তবে হাসিনা আশাবাদী, বর্তমানে ইউনূসের শাসনাধীন বাংলাদেশের মানুষকে এইভাবে বোকা বানানো যাবে না। একজনও বাংলাদেশি কোনোদিন ইউনূসের পক্ষে ভোট দেননি। ফাঁসির সাজা ঘোষণায় তারা দেখতে পাবেন ছাত্র আন্দোলনে মৃতদের সুবিচার দেওয়াটা এই ট্রাইব্যুনালের উদ্দেশ্য ছিলই না, বরং তাদের উদ্দেশ্য ছিল আওয়ামী লীগকে বলির পাঠা বানানো। নির্ভীক হাসিনার বার্তা, আগামী বছরের বাংলাদেশের নির্বাচন যেন স্বচ্ছভাবে হয়। Bureau report, headlines Tripura national.